আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার হাটের শুরুতে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের হাট থেকে মূলত দেশি জাত ও কুরাস জাতের একেবারে ছোট ছোট শুকনো হাড্ডি গাই গরুগুলা কোনটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের ছোট একটা গাভী। মূলত এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আজকে?
একটা।
একটা। এটা মূলত দেশি জাতের।
হ্যাঁ, দেশি জাত।
আচ্ছা, কেমন টাকা দাম চাচ্ছে?
এই 40-42 চাচ্ছি।
40-42 চাচ্ছে। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত 40-42 হাজার টাকা। তো কাকা নিয়ত আছে কেমন বেচা কেনা?
38,000 হলে বিক্রি হবে।
38,000, 38,000 হলে আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার হাট থেকে। বয়স কেমন? মোটামুটি জোয়ান নাকি?
দাঁত নিয়ে জোয়ান, এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি।
জোয়ান। কয় দাঁত? এখনো দাঁতও হয়নি, জোয়ান বয়সের, একেবারে জোয়ান বয়সের। চাইলে আপনারা 38,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের একেবারে ছোট ছোট গরু, একেবারে লো বাজেটের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। এদিকে প্রথম একটা গরু, দেশি জাতের একেবারে ছোট গরু। মূলত এটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন বয়স সেই সকল তথ্য দিব। কাকা ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
6টা।
6টা আনছেন। কোথা থেকে সংগ্রহ করেন গরুগুলো?
ওই গ্রাম থেকে করি।
গ্রাম থেকে একটা একটা করে নাকি?
হ্যাঁ,
তো কাকা প্রথমটা কেমন চাচ্ছিলেন যেটা দেখলাম?
এইটা 36,000 চাচ্ছি।
36,000। আচ্ছা, অ্যাকুরেটটা বললে না, আসলে বেচা কেনা আজকের অনুযায়ী কত হতে ডাউন?
হ্যাঁ, বেচা কেনা গরু বাজার ডাউন একবারে।
তো কেমন বলছে খদ্দেরে?
এ পাশে 20, ওইটা পাশে 30, 35 এরা।
আচ্ছা, এটা বলছে 20, এটা বলছে 20 দর্শক, তার মানে আর 2-1 হাজার বা 500 হলে আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত 20 বলছে খদ্দেরে, চাইলে আপনারা 20-22 হলে হয়তো ছেড়ে দেবে, 2-1 হাজার হলে বেচা কেনা করবে। এটা বলছে কত বলছে কাকা? এটা
এটা দাম দিছি 46,
46 আপনি দাম দিয়েছেন, আর খদ্দের দাম দেয় কেমন?
ও 32, 33।
32-33। আপনারা শুনলেন।
এটা খদ্দের দাম দেয় 32-33। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। কাকা এটা বয়স কেমন?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। আচ্ছা, এটা মূলত দুই দাঁতের গরু, কনসেপ্ট করবে, পাশাপাশি আপনারা মোটা তাজা করতে পারবেন। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে। এইদিকে একটা দেশি জাতের দর্শক, এটা মূলত এটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন বয়স সেই সকল তথ্য দিব। কাকা ভালো আছেন? কয়টা আজকে?
একটা।
একটাই আনছে। তো কেমন চাচ্ছিলেন এটা?
এটা 35 দাম চাচ্ছে,
35। বেচা কেনা নিয়ে
ওই 27 28।
27-28 হাজার টাকা আপনারা শুনলেন, মাত্র 27-28 হাজার টাকায় আপনারা গরু পাবেন চৌগাছার হাটে। চাইলে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। আচ্ছা কাকা একটা তথ্য দেন তো, কত বলছে সঠিক তথ্যটা দিবে না?
এক টাকা এখনো বলিনি, দাম জিজ্ঞেস করছে চলে যাচ্ছে,
এখন চলে যাচ্ছে তাই তো? তার মানে
10 টাকা বলিনি, এখন কি বলবো?
আপনারা শুনলেন দর্শক, গরুর বাজার অনেক খারাপ মনে হয়, দামই বলছে না, এখনো এক টাকাও বলেনি উনি বলল। সর্বশেষ 28 হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। চাইলে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। দেশি জাতের ছোট ছোট গরুগুলার দাম দর আপনাদেরকে জানাচ্ছি, আপনারা দেখতে পারছেন। এইদিকে বেশ চমৎকার কালো একটা দেশি গরু, মূলত এটা কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন বয়স সেটাই আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
দাম করছে না কেউ?
দাম বলছে না? না কয়টা আনছেন আজকে?
5টা
5টা। একটা হয়েছে?
না বাপ,
এখনো একটা হয়নি। আপনারা শুনলেন দর্শক, উনি 5টা গরু এনেছে, এখনো বেচা কেনা হয়নি। এটা
ভাই
42,000 চাইছে, আপনারা শুনলেন। চাওয়া দাম 42,000 টাকা চৌগাছার হাট থেকে। কি কাকা দাম একটা বলেন, উনি তো 42 বলছে।
দাম কাছে গরু একটু পছন্দ হলো, আমার লোক আসলি দেখাছি, আমি একটু পছন্দ করে যাচ্ছি, লোক আসলি দেখে তারপরে
ও আচ্ছা আচ্ছা
সেমন এবার নিয়ে আসলে বেতালেই দাম বলো, এখন 42 সেমন না, সেমন সেমন 52।
52 সেকেন্ড অসুবিধা নেই।
কাকা, এটা বেচা কেনা কেমন হতে পারে, কত হতে পারে সেটা বলে না?
বলেন ভাই। 35 হলে ব্যস্ত
35 হলে বিক্রি। আসলে কি 35-এ বেচা কেনা?
বেচা 35 কি করে দাম করছে না দেখো?
আপনার কি লাভ থাকবে 2-1 হাজার?
না দাম করছে না কেউ।
থাকবে না? আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই গরুটা মূলত 35,000 টাকা হলে বিক্রি হবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে পারবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে। তো ঠিক আছে কাকা, আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি চৌগাছার হাট থেকে। এদিকে দেশি জাতের ছোট একটা গরু দর্শক, এই গরুটা মূলত কেমন টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা কেমন চাচ্ছিলেন?
এগোটা 33 চাইছি, 30 হাজার বেশি দেবো।
হ্যাঁ, বেচা কেনা 30 হলে বেচা কেনা, আপনারা শুনলেন 33 চেয়েছে, মূলত 30 হলে বেচা কেনা করবে।
চৌগাছার হাট থেকে একেবারে লো বাজেটের গরুগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে তো 20-22 থেকে শুরু গরু নাকি? 20-এও হাড্ডিসার গরু আছে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। এইদিকে একটা 4 দাঁতের গরু দর্শক, 4 দাঁতের কালো গরু, 40 ভেঙে নাই, 40 ভেঙে বিক্রি করবে না। 40-এর উপরে বেচা কেনা আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। দর্শক, ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।